তোমরা এগুলো করছো কেন? গান বাজনা করছো কেন? ইসলামের দৃষ্টিতে এগুলো তো হারাম।
এই ভাই, শোনেন ভাই, আপনার সমস্যা কি?
এই ভাই, এই ভাই, তোমার সমস্যা কি?
আপনি ফতোয়া বাড়ি গিয়ে দেন, আমরা কি নিজেকে টাকা খরচ করে আমরা গান বাজনা বাজাচ্ছি, আপনার সমস্যা কি? আপনার সমস্যা হলে আপনি বাড়ি চলে যান,
ঠিক আছে, আমার সমস্যা অবশ্যই, আমি ফাটাকেষ্টের কাছে যাচ্ছি।
যান আপনি ফাটাকেষ্ট যার পারে তার কাছে যান। মাতুব্বার করতে চাই, তোরা এনজয় কর।
এনজয় কর, গান বাজা। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ ভাই, কি সমস্যা বলেন ভাই?
আপনি এই এলাকার সম্মানিত চেয়ারম্যান, আপনার এলাকায় ছেলেপেলেরা গান বাজনা করছে, সাথে ড্যান্সও দিচ্ছে।
তা তুমি এই ফাটাকেষ্ট চেয়ারম্যানের নাম তাদের সাথে বলোনি?
হ্যাঁ ভাই বলেছি, তারা কিন্তু আপনাকে পাত্তা দেয়নি।
দাঁড়ান, আমি ছুরিটা নিয়ে আসছি।
সোহেল শোনো, বলেন। এখানে যা বলেছি এগুলো মনের তো বলিনি। ফাটাকেষ্ট চেয়ারম্যান কিন্তু খুব ডেঞ্জার,
সেটা আমিও জানি।
আসি মনে করি বড় পিঠে। এখন
আরে ভাই,
সামনে যদি আমাকে মারে, আমাকে কোনো মান সম্মান থাকবে না।
সেটাও ঠিক, মান সম্মান থাকবে না।
ওই যা পারা ইগির পার হয়ে যাক, চলো আমরা।
আমি এলাকার ফাটাকেষ্ট চেয়ারম্যান, আর আমার এলাকায় কোনো গান বাজনা বা জেনা বেবিচার কোনো কিছুই আমি হতে দেব না। আর যারা এই কাজগুলো করবে তাদেরকে আমি তাড়িয়ে তাড়িয়ে কুপিয়ে হত্যা করব। এটাই আমার শেষ ইচ্ছে।
আমাদের সন্তানেরা আজকাল কোনো উৎসব ছাড়াই ডিজে বক্স বাজিয়ে সারা রাত আনন্দ উল্লাস করে। অনেকে তাদের গানের শব্দে সারা রাত ঘুমাতে পারে না। আমাদের অভিভাবক ও দায়িত্বশীলদের উচিত ছিল যে কোনো মূল্যে তাদের এই কর্মে বাধা দেয়া।